আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় তানভীর ভাই, তিনি আজকে ভাইয়ের ফ্যামিলির জন্য আজকে দুইটা দেড় কেজি সাইজের ইলিশ মাপ দাও, মাপ দাও, মাপ দিয়ে দেখ। আচ্ছা না লাগবে না, দাও, মাপ দিয়ে আছে। দুইটা দেড় কেজি সাইজের ইলিশ এবং এক কেজি ইলিশের ডিম নিচ্ছেন। হ্যাঁ এমনি না, সোজা করে বসানো যাবো না, মাছগুলোকে বড় দেওয়া। যে আমাদের তানভীর ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আজকে আমাদের কাছে প্রথমবারের মতো দুইটা ইলিশ এবং এক কেজি ইলিশের ডিম নিচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার আজিমপুরে হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়, এতটুকু আস্থা বিশ্বাস রাখতে পারেন আপনারা। আর আপনাদের যে মাছগুলো লাগবে পরিবারের জন্য, ইলিশ, ইলিশের ডিম, আইড় মাছ, অন্যান্য মাছ, আশা করি আপনারা জানাবেন, যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব এটা আমাদের। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন রকম মাছ পাবেন আমাদের কাছে। আপনাদের পছন্দের মাছগুলো আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ মতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।